পরিবার পরিকল্পনা মাঠ কর্মচারীদের মধ্যে এখানে তিনটে সেকশনকে বোঝানো হয়। এক নম্বর হচ্ছে এফডাব্লিউএ, এফপিআই, ভিজিটর। আমরা এই তিন ইয়ে পদবী লোকধারী সারা বাংলাদেশে মা ও শিশু স্বাস্থ্য দিয়ে থাকি। উনিশশো ছিয়াত্তর সালে এই বিভাগের জন্ম হয়। আজকে ছিয়াত্তর সাল থেকে আজ পর্যন্ত এই বিভাগে যারা চাকরি করি, আমাদের এমন একটা দুর্ভাগ্য যে আমাদের নিয়োগ বিধি নাই। যেমনটি আমরা আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছেন যে আমাদের যেমন সচরাচর দেখা যায় যে বিবাহিত জীবনে বিয়ে হয় কিন্তু রেজিস্ট্রি নাই। তা আমরা হচ্ছি সেই রকম যে আমরা চাকরি করি, আমাদের কোনো নিয়োগ বিধি নাই। তা আমি একটা জিনিস পরিষ্কারভাবে বলতে চাই যে তেত্রিশ হাজার যে কর্মচারী আমরা যারা মাঠ পর্যায়ে কাজ করি, এবং আপনারা লক্ষ্য করে দেখবেন সকাল সাড়ে আটটা থেকে বিকেল তিনটে চারটা পর্যন্ত মাঠে নিরলসভাবে আমরা কাজ করে যাই। পাশাপাশি মা ও শিশু স্বাস্থ্য নিয়ে কাজ করি, বাড়ি বাড়ি গিয়ে সেবা দেই, আমরা স্বাস্থ্যকর্মীদের সাথে ভ্যাকসিনেশন কাজে থাকি, নির্বাচন কাজে থাকি, সরকারের সকল এজেন্ডা আমরা বাস্তবায়ন করি। আমাদের মতো শক্তিশালী একটা টিম বাংলাদেশে কোনো গোয়েন্দা সংস্থাও করতে পারবে না। কারণ আমাদের এফডাব্লিউ বোনেরা প্রত্যেকটা বাড়িতে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে তথ্য নেয়, কার সন্তান কয়টা, তার শিক্ষাগত যোগ্যতা কি, এমনকি কি দিয়ে রান্না করে খেয়েছে সেটাও আমাদের কর্মীদের দেখার সৌভাগ্য হয়। কিন্তু দুর্ভাগ্যজনক আজকে আমরা ছিয়াত্তর সাল থেকে বিভিন্ন আন্দোলন সংগ্রামে আছি, আর এইবার সারা বাংলাদেশে দল মত গ্রুপ নির্বিশেষে আমরা সকল এফডাব্লিউভি, এফপিআই, এফডাব্লিউএ সকলে মিলে আমরা দাবিতে সামিল হয়েছি। আমরা এটা দাবি যতক্ষণ আমাদের দাবি বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের দাবি চালিয়ে যাব। পাশাপাশি আরেকটা জিনিস আপনাদেরকে সাংবাদিক ভাইদেরকে স্মরণ করতে চাই, আজকে এই এফডাব্লিউ বোনেরা ঝড় বৃষ্টি বাদল কত সামাজিক প্রতিবন্ধকতা উপেক্ষা করে আমরা যে সেবাগুলো দিয়ে যাচ্ছি, কিন্তু দুর্ভাগ্যজনক আজকে এই বিভাগের পিয়ন থেকে শুরু করে ডিজি মহোদয়, সচিব মহোদয়, উপদেষ্টা মহোদয়, মন্ত্রী মহোদয় যারা সংশ্লিষ্ট, তারা এই বিভাগে নিরলস পরিশ্রমের যে ফসল হিসেবে তারা যে বেতনটা ভোগ করে, এটা আসলে অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা গাধার মতো পরিশ্রম করে যাচ্ছি, অথচ আমাদের কোনো মূল্যায়ন নাই। আমি বলতে চাই যে এটা অতি দ্রুত আমাদের এই যৌক্তিক দাবি আপনারা মেনে নেন, আমরা স্বকর্মস্থলে ফিরে যাব। আর যদি না করা হয়, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান সকল কর্মসূচি অব্যাহত থাকবে এবং অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে। পাশাপাশি একটা জিনিস আমি স্মরণ করে দিতে চাই সাংবাদিক ভাই বোনদেরকে, আজকে আমরা চাকরি করি এফডাব্লিউ বোনেরা, তারা চাকরি শেষ করে এফডাব্লিউ হিসেবে। আজকে আমরা এফপিআই এর চাকরি করি, চাকরি শেষ করতে হয় এফডাব্লিউ এফপিআই হিসেবে। আজকে এফডাব্লিউ বোনেরা, এফডাব্লিউ ভি বোনেরা জব করে, তারা চাকরি শেষ করে এফডাব্লিউ ভি বিধি না থাকার কারণে আমরা সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত।
তাহলে তো হবে না।
প্রমোশন হচ্ছে না। তাই আমরা এইবার একটা সুযোগ এসেছে, মাননীয় সরকার বাহাদুর উনি বিভিন্ন দাবি দাওয়া মেনে নিচ্ছে। আমরা আশা করব আমাদের এই দাবিগুলো, যৌক্তিক দাবিগুলো তারা তেনারা মেনে নেবেন এবং আমাদের কর্মস্থলে আমরা অতি দ্রুত ফিরে যাব ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ।